আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শসা ও চিংড়ি দিয়ে একটি রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছেও এই রেসিপিটা অনেক ভালো লাগে। এই রেসিপিটি করার জন্য মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি। এখানে বন্ধুরা 1 কেজি চিংড়ি আছে। তো আমি এখান থেকে সবগুলো চিংড়ি নিব না, যেহেতু আমি তিনটে শসা দিয়ে আজকের এই রেসিপিটি করব, তো সেই শসার পরিমাণ করে কিছু চিংড়ি নিব। এবার আমি চিংড়ির লেজ ও মাথার অংশটা কেটে পরিষ্কার করে নিব। আর এই চিংড়িগুলো রাতে বাজার থেকে নিয়ে এসেছিলো আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজ থেকে চিংড়ি বের করে পরিষ্কার করতে কিন্তু বন্ধুরা অনেক সুবিধা হয়। এখানে আমি যে পরিমাণে চিংড়ি রান্না করব সেইটুকু চিংড়ি ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ির মাথার মধ্যে কিন্তু বন্ধুরা ময়লা থাকে, সেই ময়লাটা ফেলে দিতে হয়। এখন আমি এই রেসিপিটি রান্না করার জন্য কি কি উপকরণ নিব সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে শশাকে মধ্যখানে কেটে ফালি ফালি করে কেটে নিয়েছি। আর নিয়েছি 1.5 কাপের পরিমাণে চিংড়ি। আর এখানে নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আর অল্প কিছু কাঁচামরিচ আর 1 টেবিল চামচের পরিমাণে সরিষা। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষাকে একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে ভালো করে পেস্ট করে নিব। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে অল্প পরিমাণ করে তেল দিয়ে দিব। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচের পরিমাণ করে সাদা তেল দিয়ে দিব। আর তেল গরম হয়ে গিয়েছে, এবার এই তেলের মধ্যে দিয়ে দিব চিংড়িগুলো আর দিয়ে দিব এর মধ্যে স্বাদ মতো লবণ। চিংড়িগুলো নেড়ে চেড়ে লাল করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের পরিমাণ করে হলুদ গুঁড়ো। চিংড়ির মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে চিংড়িগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। চিংড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে এই চিংড়িগুলো উঠিয়ে নিব। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা মশলাটা। তো এই মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব।
মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা শসাগুলো। শসাগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিব। আর এর মধ্যে কোনো পানি দিতে হবে না, এমনিতেই শসা থেকে পানি বের হবে। আমি একটি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। তো দেখেন বন্ধুরা, এই শসা থেকে কতটা পানি বের হয়েছে। আর এই শসাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছু সময় রান্না করব। চিংড়িগুলো দিয়ে নেড়েচেড়ে আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এবার নামিয়ে পরিবেশন করে নিব। তো গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে বন্ধুরা অসম্ভব মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব বন্ধুরা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।